আস্তে আস্তে হবে। We are very, আমাদের সমাজটা কিন্তু ভেরি কনজারভেটিভ। এটা হলো না কেন, ওইটা হলো কেন, কেন করলো, অমুক এই কথাটা বললো কেন? আপনি দেখেন প্রতিদিন কেন ওই কথাটা বললো, একটা ধুমায়া উইদাউট এনি আন্ডারস্ট্যান্ডিং। সবাই আমরা খুব জটিল জটিল সোসাইটি এবং জটিল জায়গায় আছি। যারা যারা রাজনীতি করছেন, আমরা কিন্তু আপনাদেরকে বলি নাই যে আপনারা ভাই আমাদের কাছে আসবেন না। I we need your support, we need support of every political party. তার কারণ হচ্ছে যে আমরা কতদিন থাকবো I don't know. যেমন আমি বলি ভাই কতদিন থাকবো I don't know. আমি কিন্তু আমার ঘর বাড়ি পরিবর্তন করি নাই। I stay in my own house and ইনশাল্লাহ stay in my own house. কিন্তু আপনারা আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, কাজে you should help এই অন্তর্বর্তীকালীন সরকারকে। এটা যদি আপনি মনে করেন যে না ওরা কি করতেছে we don't know, আপনার সাথে যদি দেখা হয় আপনারা এইগুলো কথা আমাদেরকে বলবেন। You should force এই জিনিসগুলো আপনারা দেখেন। কিন্তু আমি মনে করি যে শুধুমাত্র ক্রিটিসিজম নয়, of course you should criticize, কিন্তু আপনারা যদি আমাদেরকে হেল্প না করেন তাহলে এই আমাদের এই কতজন লোক দিয়ে কাছ থেকে অনেক কিছু আশা করতে পারে না। It's not, এটা কিন্তু ইয়ে না, মানে এই কেয়ারটেকার গভর্নমেন্ট না। কেয়ারটেকার গভর্নমেন্ট তো আপনি জানেন অল্প সময়ের জন্য সাপোর্টেড রুটিন কাজ করবে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সিনসিয়ারলি ওয়ান্ট that অন্তত আমরা একটা লাইনে রাষ্ট্র কাঠামোটাকে নিয়ে যাই। আপনি রাষ্ট্র কাঠামো যখন কথা বলছেন, আমি মনে করি রাষ্ট্র কাঠামোর অনেক বিষয় আছে যেগুলোকে চেঞ্জ করতে হবে। ফর এক্সাম্পল, আপনারা প্রেস করেন that we need two chamber, upper chamber, lower chamber. আপনারা প্রেস করেন that we need recall system.